বিশ্বকাপ ২০২৬ সামনে, আর বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আবারও প্রস্তুত তাদের গৌরব ধরে রাখার লড়াইয়ে। লিওনেল স্কালোনি এবার গড়েছেন এমন এক দল যেখানে অভিজ্ঞতা ও তরুণ প্রতিভা মিলেছে একসাথে। চলুন আজ দেখে নিই আর্জেন্টিনার সম্ভাব্য বিশ্বকাপ স্কোয়াড ২০২৬। গোলপোস্টে আছেন সেই নির্ভরযোগ্য নাম Emiliano Martinez. ২০২২ বিশ্বকাপে নিজের সেরা পারফরমেন্স দিয়ে স্কোয়াডে নিজের নাম পাকা করেছেন মার্টিনেজ। তিনিই হবে ২০২৬-এর প্রথম পছন্দ। আর ব্যাকআপ হিসাবে থাকছেন জেরোনিমো রুলি ও ওয়াল্টার বেনিতেজ। দুজনেই বর্তমানে নিজেদের ক্লাবের হয়ে সেরা পারফরমেন্স দিচ্ছে। ডিফেন্স লাইন হলো আর্জেন্টিনার শক্তির আসল উৎস। সেন্টার ব্যাক পজিশনে থাকবে ক্রিস্টিয়ান রোমেরো, যার দারুণ ট্যাকেল ও ভয়হীন মনোভাব মাঠের নেতৃত্বের জন্য অপরিহার্য। তার সঙ্গী হতে পারেন অভিজ্ঞ নিকোলাস ওতামেন্ডি, যদিও এটা তার শেষ বিশ্বকাপ। ব্যাকআপ হিসেবে থাকছেন লিসান্দ্রো মার্টিনেজ, ফাকুন্দো মেদিনা ও লিওনার্দো বালার্দি। রাইট ব্যাকে নাহুয়েল মলিনা, যিনি গতি, আক্রমণাত্মক ওভারল্যাপ ও কার্যকরী ক্রসিংয়ে পারদর্শী। বিকল্প হিসেবে থাকবে গঞ্জালো মন্টিয়েল ও জুয়ান ফয়েত। লেফট ব্যাকে থাকছে নিকোলাস তাগলিয়াফিকো, আর ব্যাকআপ হিসেবে থাকবে মার্কোস আকুনা ও ভ্যালেন্টিন বার্কো। এখন আসি মিডফিল্ডে। এখানে অভিজ্ঞতা ও তরুণ শক্তি দুটোই রয়েছে। ডিফেন্সিভ মিডফিল্ডে লিয়ান্দ্রো পারেদেস এবং অ্যালান ভারেলা, ব্যাকআপ হিসেবে আছেন গুইডো রদ্রিগেজ। সেন্টার ও অ্যাটাকিং মিডফিল্ডে আছেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও রদ্রিগো দে পল, বিশ্ব চ্যাম্পিয়ন দলের অপরিহার্য দুই কাণ্ডারি। তাদের পাশে ব্যাকআপ হিসেবে রয়েছে Thiago Almada, Exequiel Palacios, Claudio Echeverri, Valentin Carboni ও নিকো পাজ। বিশেষ করে এচেভেরি ও কার্বনি দুজনকেই ভবিষ্যতের Messi র মতো প্লেমেকার হিসেবে ধরা হচ্ছে। এবার আসি আর্জেন্টিনা দলের সবচেয়ে আলোচিত অংশ ফরওয়ার্ড লাইনে। সামনে আছেন দলের প্রাণ লিওনেল Messi, হয়তো এটাই তার শেষ বিশ্বকাপ। তার সঙ্গে থাকছেন Julian alvarez, যাকে স্কালোনি নানা জায়গায় ব্যবহার করেন। ব্যাকআপ হিসেবে থাকছে Lautaro Martinez ও জোসে ম্যানুয়েল লোপেজ। ফ্রাঙ্কো মাস্তান্তোনো ও নিকোলাস গঞ্জালেস উইং থেকে সাপোর্ট দিবে। তাদের বিকল্প হিসেবে থাকছে অ্যাঞ্জেল কোরেয়া ও জুলিয়ানো সিমিওনে। আর্জেন্টিনার এই স্কোয়াডে যেমন আছে অভিজ্ঞ প্লেয়ার Messi, দে পল, মার্টিনেজ, রোমেরো, তেমনই আছে ভবিষ্যতের নক্ষত্র মাস্তান্তোনো, আলমাদা, এচেভেরি, কার্বনির মতো খেলোয়াড়েরা। লিওনেল স্কালোনির হাতে এই নতুন ও পুরনো প্লেয়ারদের মিশ্রণেই হতে পারে ২০২৬ বিশ্বকাপের বড় গল্প। এখন প্রশ্ন শুধু একটাই, Messi র শেষ বিশ্বকাপ কি আবারও শেষ হবে একটি ট্রফি দিয়ে? সময়ই দেবে তার উত্তর।